রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, হাদিস পাক, এ হাদিস মৌলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম থেকে বর্ণিত, মৌলা আলী রেওয়ায়েত করেছেন। আজ আপনারা ধৈর্য ধরে বসে আছেন না, এখনই আপনাদের ছেড়ে দেবো, চিন্তা নয়, আপনাদের খানা পিনা যা আছে সব পাবেন। অধৈর্য হয়ে যাচ্ছেন না ভাই? এক্ষুনি আপনাদের ধৈর্য আরো চলে আসবে। আপনাদের খিদে লেগেছে না, সব খিদে আল্লাহর নবী মিটিয়ে দিবেন। কিভাবে মিটাবেন? বলেন, যারা এখানে ইজতেমা করেছে, কেন এসেছেন আপনারা? আহলে বাইতের মুহাব্বতে না, পাক পাঞ্জাতন পাকের মুহাব্বতে, খানদান পাকের মুহাব্বতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস রিওয়ায়াত কর ইরশাদ ফরমিয়েছেন। ইমাম তাবারানি হাদিস রিওয়ায়াত করেছেন, তাবারানি শরীফ আল মুজাম আল কবির তৃতীয় খণ্ডের একচল্লিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার দু হাজার ছয়শত তেইশ। এবং ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবির তেরোতম খণ্ডের দুশো সাতাশ পৃষ্ঠা, এবং আল্লামা হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ নবম খণ্ডের একশো চুয়াত্তর পৃষ্ঠা। এ হাদিস শরীফের রাবি মাওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম, তো মাওলায়ে কায়নাত পাক রিওয়ায়াত করছেন, আন আলী আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা আনা ওয়া ফাতিমা ওয়া হাসানুন ওয়া হুসাইনুন মুজতামিউন ইয়াউমাল কিয়ামা ওয়া মান হাব্বুনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমি, আলী, ফাতেমা, হাসান ওয়া হুসাইন আলাইহিস সালাম, আমরা পাক পাঞ্জাতনে পাক, ওয়া মান হাব্বুনা, যারা আমাদের মুহাব্বতকারী আছে, যারা রাজনারায়ণপুরে আমাদের মুহাব্বতে সমবেত হয়েছে, রাজবাড়িতে সমবেত হয়েছে, পাবনা ডিস্ট্রিক্টে সমবেত হয়েছে, যারা আমার আহলে বায়াত আছে, আমাদের মুহাব্বতকারী আছে, মুজতামিউনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে আমরা এক জায়গায় সমবেত হব। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বায়াত পাক, আপনার আহলে বায়াতের মুহিব্বিনদেরকে নিয়ে এক জায়গায় সমবেত হয়ে কি করবেন? এদিকে তো বিচার চলবে, আধাত মাথার উপরে সূর্য থাকবে, এত ঘাম হবে সব সাঁতার কাটতে থাকবে, ইয়া নফসি করবে, নফসি নফসি করবে, নফসা নফসি করবে, একটা নেকি কম হয়ে যাওয়ার জন্য মিজানে আফসোস করতে থাকবে, পুল সেরাতে একটা নেকির জন্য জাহান্নামের দিকে পড়ে যেতে থাকবে, সব নফসা নফসি করবে, চিন্তিত থাকবে, পেরেশান থাকবে, দুঃখিত থাকবে।
পেরেশান হাল, চেহারা কালো হয়ে যাবে, এত তাপ হবে, পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে। আপনার আহলে বাইত পাকগণ আলী, ফাতেমা, হাসান, হুসাইন আলাইহিমুস সালাম, উনার মুহিব্বিনদেরকে এক জায়গায় জড়ো করে কি করবে? আল্লাহ নবী বললেন, শোনো, দুনিয়ায় যারা এক জায়গায় ইজতেমা সমবেত হয়েছে, কিয়ামতের দিনে আমার আহলে বাইত ওনাদের মুহাব্বতকারীদেরকে নিয়ে আমার সাথে পিকনিক করতে থাকবে। বললেন নাকুলু ওয়া নাশরিবু, কিয়ামতের দিনে তারা আমাদের সাথে খানা পিনা করতে থাকবে। ভাই দুনিয়াতে কি খাবেন? আহলে বাইতকে মুহাব্বত করনে ওয়ালা কিয়ামতের ময়দানে পিকনিক চলতে থাকবে, খানা পিনা চলেগা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, কতক্ষণ খাওয়া দাওয়া চলবে? এ হাদিস থাকে না আমাদের মধ্যে? হুজুর পাকের সাথে দেখবেন আমরা যারা সফরে অনেকে যাই, একরকম তো মানুষ থাকে না। বললেন যে খবর হলো যে ওখানে খাবারের ব্যবস্থা খুব, যে খানকা শরীফে যাচ্ছি, ই ডিম আছে, অমুক আছে, তমুক আছে, রোস্ট আছে। তো বলে হুজুর পাক কটা করে রোস্ট দেওয়া হবে? কেউ কেউ আছে একটু বেশি চাই, বলে চিন্তা নাই, চিন্তা নাই, যে যত খেতে পারো রোস্ট দেওয়া হবে, যটা পারো। যিনি খানেওয়ালা আছেন ওনারা খুব খুশি। তো সাহাবায়ে কেরামদের মধ্যে ওই রকম ছিলেন। বলে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের বিচার তো অনেকক্ষণ ধরে হবে, কিয়ামত পর্যন্ত আদম থেকে শুরু করে কিয়ামত তক যত মানুষ পৃথিবীতে এসেছে সবারই একটা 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 করে হিসাব হবে, বহু টাইম ধরে হিসাব হবে। তো খাওয়া দাওয়াটা কতক্ষণ চলবে? আর খাওয়া দাওয়া যদি হয়ে যায় তারপর তখন কি হবে আমাদের? তখন কি আমাদের হিসাব নেওয়া হবে নাকি? বলেন না না, তোমাদের হিসাব নেওয়ার কোনো প্রশ্নই নাই। বললেন হাত্তা ইউফাররাকা বাইনাল ইবাদ, বলে হিসাব কেতাব তো দূরের কথা, যতক্ষণ আল্লাহ তাআলা সমগ্র মানব জাতি থেকে একটা একটা করে সমগ্র মানব জাতি থেকে হিসাব কেতাব থেকে ফারিগ না হবেন, খাওয়া দাওয়া চলতেই থাকবে। কি ভাই পিকনিক হবে কিয়ামতের মাঠে? করবেন তো মুহাব্বত করুন, ভালোবাসুন, লাভ আপনার, আমার নয়, লাভ আপনার। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, হাদিস ইমাম তিরমিজি riwayat করেছেন। তিরমিজি শরীফ ছাড়াও আমি নয়টি হাদিসের কিতাব থেকে হাদিসটি কোট করেছি, নয়টা হাদিসে পাক। ইমাম ইবনে হাজার আসকালানি তার তাহজিবুত তাহজিব দ্বিতীয় খণ্ডের দুইশো সাতানব্বই পৃষ্ঠায়, আল্লামা মুজি তাহজিবুল কামালের ষষ্ঠ খণ্ডের দুশো আঠাশ পৃষ্ঠায়, দুলাবি আজ-জুররিয়াতুল তাহিরা প্রথম খণ্ডের একশো কুড়ি পৃষ্ঠা, খতিবে বাগদাদি তারিখ আল বাগদাদের মধ্যে তেরোতম খণ্ডের দুশো সাতাশি পৃষ্ঠা, মুকাদ্দেসি আল আহাদিসুল মুখতারা দ্বিতীয় খণ্ডের পঁয়তাল্লিশ পৃষ্ঠায়, ইমাম তাবারানি মুজাম আল কবির তৃতীয় খণ্ডের পঞ্চাশ পৃষ্ঠায় দু হাজার ছশো চুয়ান্ন নম্বর হাদিস, ইমাম আহমদ ইবনে হাম্বল ফাজাইলুস সাহাবার দ্বিতীয় খণ্ডের ছয়শো তিরানব্বই পৃষ্ঠা এগারোশো পঁচাশি নম্বর হাদিস। আবার আহমদ ইবনে হাম্বল দুই কেতাবের মধ্যে রেওয়ায়েত করেছেন, আল মুসনাদ প্রথম খণ্ডের সাতাত্তর পৃষ্ঠা পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিস, এবং ইমাম তিরমিজি এই নটা কেতাবের মধ্যে একটি কেতাব সিহাসিত্তা, এই কেতাবটি প্রত্যেকটি মাদ্রাসায় দার্স দেওয়া হয়, সিলেবাস পাঠ্যপুস্তক তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড দুইশো পনেরো পৃষ্ঠা। আন আলী ইবনে আবি আন আলী ইবনে আবি তালিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদে হাসানিন ওয়া হুসাইনিন ফাকাল মান আহাব্বানি ওয়া হাব্বা হাযাইন ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ফরমালেন, মান হাব্বানি, যে আমাকে মুহাব্বত করবে, আমাকে যে ভালোবাসবে, ও আহাব্বা হাজাইন, এবং আমার এই দুই বাচ্চা দুই শাহজাদা হাসান ও হুসাইনকে মুহাব্বত করবে, ও আবা হুমা, এবং এদের দুজনের বাপ আলীকে যে ভালোবাসবে, ও উম্মা হুমা, এবং এদের দুজনের মা ফাতেমাতুজ জাহরাকে যে মুহাব্বত করবে, যারা এই পাক পাঞ্জাতন পাককে মুহাব্বত করবে, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তারা আমার সাথে আমার মর্যাদায় অবস্থান করবে। বললেন আমার সাথে হাসর হবে যারা পাঞ্জাতন পাককে মুহাব্বত করবে। জান্নাতের কথা বলেননি, জান্নাত আটটা আছে, কোন জান্নাতে যাবে বোঝা যাবে না, তার জন্য বলেন কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি যেখানে থাকবো পাঞ্জাতন পাককে মুহাব্বতকারী কিয়ামতের মাঠে ওখানে থাকবে। কিয়ামতের দিনে যদি আমি আরশে মুআল্লার ছায়ার নিচে থাকি, নবী পাক যেখানে থাকবে, হুসাইন হুসাইন করনে ওয়ালো, গাউসে আজম করনে ওয়ালো আরশে মুআল্লার ছায়াই থাকবে। এদের না সূর্যের তাপ এহসাস হবে, না এদের ঘাম হবে, না ঘামে সাঁতার কাটবে, না এদের হিসাব হবে। বললেন এদের হাসর আমার সাথে হবে, আমার সাথে হাসর হবে, অন্য পয়গম্বরের সাথেও না, অন্য নবীর সাথে না। আখেরি নবী ইমামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিরমিজি শরীফের হাদিসে পাক বললেন যে আমার সাথে হবে। আর কি বললেন? কানা মাই, জান্নাতে আমি যেখানে থাকবো আহলে বাইত পাককে মাননেওয়ালা ওখানে থাকবে।
আমি যদি জান্নাতুল ফেরদৌসে থাকি, পাঞ্জাতন পাককে মোহাব্বত করনে ওয়ালো আমার সাথে জান্নাতুল ফেরদৌসে থাকবে। তো আহলে বাইতকে মাননে ওয়ালা তো এখানে থাকবে। হাসার তো নবী পাকের সাথে হবে, দুশ্মনের হাসার কোথায় হবে? দুশ্মনের হাসার কার সাথে হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, এও নবী পাক বলে গেছেন, এটাও নবী পাক বলে গেছেন। এই হাদিস ইমাম হাইসামি তার মাজমাউজ জাওয়াইদের নবম খণ্ডের একশো বাহাত্তর পৃষ্ঠায় এবং ইমাম তাবারানি তার মুজাম্মুল আওসাত চতুর্থ খণ্ডের চার হাজার দুইশো বারো পৃষ্ঠা চার হাজার দুই নম্বর হাদিস, হাদিস নম্বর চার হাজার দুই। এ হাদিস পাকের রাবি হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু, আনসার সাহাবী, তিনি রেওয়ায়েত করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস মান আবগাদানা আহলাল বাইত হাশারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা ইয়াহুদিয়ান। বললেন, হে মানব জাতি, যারা আমার আমাদের আহলে বাইত পাকদের সাথে দুশমনি রাখবে তাদের হাসর হবে ইহুদিদের জামাতে। যারা আমাদের আহলে বাইতের সাথে দুশমনি রাখবে তাদেরকে ইহুদি বানিয়ে ইহুদিদের জামাতে তোলা হবে কিয়ামতের দিন। তো যেমন আমাদের মধ্যে প্রশ্ন আসছে না যে আমরা এত বড় নামাজ পড়ি, এত না এত নামাজ পড়ি, কপালে এত বড় ঘট্টা, এত বড় দাড়ি, এত ইবাদত করি, আহলে বাইতকে না মানলেও যদি না মানি এত নামাজ পড়েও জান্নাত যাব না? তো সাহাবীদের মধ্যে এরকম প্রশ্ন এসেছিল ভাই, খালি আপনাদের মনে আসে না। তো সাহাবায়ে কেরাম তো জিজ্ঞাসা করছেন, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার মধ্যে একটি প্রশ্ন জেগে গেল তখন। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন সামা ওয়া সাল্লা, সে যদি রোজাও রাখে আর যদি নামাজও পড়ে আর যদি আহলে বাইতের মহব্বত না রাখে তবুও ইহুদিদের জামাতে উঠানো হবে? বলেন, সে যদি রোজাও রাখে এবং নামাজও যদি পড়ে তাও কি ইহুদিদের জামাতে উঠবে? আল্লাহর নবী জবাব দিতেছেন, ক্বালা নাআম ইন সামা ওয়া সাল্লা মাররাতাইন। আল্লাহর নবীর দুইবার বললেন যে হ্যাঁ হ্যাঁ, সে যদি রোজাও রাখে আর নামাজও পড়ে আর আমার আহলে বাইত পাকের সাথে যদি দুশমনি রাখে, বলেন ওকে ইহুদি বানিয়ে কিয়ামতের দিনে ইহুদিদের জামাতে উঠানো হবে। বললেন ওর না নামাজ কবুল, না রোজা কবুল, না হজ, না যাকাত, না ইবাদত। এই কারণে আল্লাহ তাআলা বললেন, কুল লা আসআলুকুম।
আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে নবী পাক, আপনি বলে দেন আমি তোমাদের নিকট হতে, সূরা সূরা পঁচিশ নম্বর তেইশ নম্বর আয়াত, আপনি বলে দেন আমি তোমাদের নিকট হতে এই রেসালাতের বিনিময়ে এই যে ধর্ম তোমাদের কাছে পৌঁছালাম, নামাজ পৌঁছালাম, যাকাত পৌঁছে দিলাম, ইসলাম দিলাম, তোমরা যে আজকে ইসলামের ছায়া এসেছো, এই তাবলীগ করলাম, রেসালাত করলাম, এর বাদলা হিসাবে তোমাদের কাছে কিছুই চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, শুধু আমার এই রেসালাতের বাদলা হিসাবে আমার কারাবাতদার, আমার আহলে বাইত আলীকে মুহাব্বত করো, ফাতেমাকে মুহাব্বত করো, হাসানকে মুহাব্বত করো, হুসাইনকে মুহাব্বত করো, হুজুর গাউসে আজম পাককে মুহাব্বত করো, বড় হুজুর পাক, ছোট হুজুর পাক, শাহজাদা পাককে মুহাব্বত করো। কেন? তোমাদের ভালাইয়ের জন্য। মুহাব্বত করবে তো ঈমান দাখিল, তুমি মুমিন, তো তোমার নামাজ কবুল, রোজা কবুল, হজ কবুল, যাকাত কবুল, সব। আর যদি না মুহাব্বত রাখো না, না নামাজ কবুল, না রোজা কবুল, না হজ কবুল, না যাকাত, সব বরবাদ।